বাবা, আমার মা, আমার ঠাকুর দাদা, আমার ঠাকুমা, এপিক নাম্বার দিলাম, আত্মীয়র নাম, সম্পর্ক, জেলা, রাজ্যের নাম, আমার বাবার আগের বিধানসভা ক্ষেত্র যেটা ছিল সেটা দিলাম, এইখানটা যেরকম ক্ষেত্র দুটোই ম্যাচিং হয়ে গেল। এতটা অব্দি ক্লিয়ার?
প্রশ্ন পরে নিচ্ছি, আগে শুনে নিন।
হ্যাঁ, আপনার মায়ের নামটাও কি ভুল আছে? দাদু, ঠাকুর দাদা, ঠাকুমা সবার নাম ভুল আছে? ওরা তখন নেই, ওদের নাম নেই, মারা গেছে। তো আপনি নেবেন, অসুবিধা নেই। হ্যাঁ, আপনি যেন শিওর থাকেন। আচ্ছা, হ্যাঁ, দরকার নেই। হ্যাঁ, আচ্ছা, এবার তারপর যেটা আরেকটা যেটা আপনাদের প্রশ্ন আসে যে বিবাহিত কি হবে, বিবাহিত মহিলার বাবার নাম, মায়ের নাম যদি 2002 এর লিস্টে থাকে তাহলে আমরা সেম অ্যাজ ফর মি এরকম করবেন, তার নামটা তখন উঠলো না। বাবার নাম থাকল তো অসুবিধা কোথায়? হয়নি তো হয়নি। হ্যাঁ হ্যাঁ।
একটা জিনিস আপনারা মনে রাখুন, 2000 বার অংশ নাম্বার, ক্রমিক নাম্বার দিব, এখানে সাইন দিয়ে যেটা পারে উনি দেবেন, দিয়ে ফিল আপ করে আপনাকে দেবেন।
আজকে কিসের ট্রেনিং হলো?
হ্যাঁ, আমাদের আজকে ট্রেনিং হলো, এসআইআর এর উপর ট্রেনিং হলো।
আপনি কি দায়িত্বে রয়েছেন?
বিএলও।
বিএলও।
হ্যাঁ,
কি বিষয় নিয়ে আলোচনা হলো?
অ্যাকচুয়ালি হচ্ছে 2002-এর সাথে 2025-এর কাদের মিল আছে, আমরা কিভাবে এসআইআরটা করব, আমরা মানে কি কি আমাদের কাজ, আমাদের সাথে কে কে কাজ করবে, সেসব বিষয় নিয়ে আজকে আমাদের ট্রেনিং। না না না, একদমই না, আমার তো নেই, আমি বাকিদের তো বলতে পারবো না, আমার কোনো ভয় নেই।
বলছি 2002-এর তালিকার সাথে যদি 2025 তালিকার মিল না থাকে বা কারো যদি 2000 তালিকা দুয়ের নাম না থাকে, তাহলে সেক্ষেত্রে আপনাদের কি করতে বলা হয়েছে?
হুম হুম আমাদের বলা হয়েছে ওদেরও আমাদের ফর্ম যেটা আমরা দেবো সেটা আমাদের কালেক্ট করতে হবে। আমাদের সেই ফর্ম অনুযায়ী ওদের 12টা আমাদের মানে সার্টিফিকেট দেওয়ার জন্য ওনাদের বলতে হবে। ওনারা সেইভাবে আমাদের জমা করতে গেলে ওনারা সেভাবে হয়ে যাবে, তাদেরটাও হয়ে যাবে।
অনেক।
কতবার করে বাড়িতে যাবেন, কি কি দেখবেন?
আমাদের 3বার করে ভিজিট করতে বলা হয়েছে।
ফর্ম কি আপনারা নিয়ে যাবেন?
হ্যাঁ, ফর্ম আমাদেরই দিতে হবে, আবার কালেক্টও আমাদেরই বাড়ি বাড়ি গিয়ে করতে হবে।
ধরুন কেউ মারা গেছে, সেক্ষেত্রে কি হবে?
আচ্ছা, যাদের
যদি মারা গেছে সেক্ষেত্রে যদি ওনারা আমাদের জানান তাহলে তো ঠিক আছে, আর যদি কোনোভাবে না জানান তাহলে ওনাদের যখন ভেরিফিকেশান হবে উনাকে নিজে যদি বাই ফিজিক্যাল না প্রেজেন্ট হতে পারেন তাহলে সেক্ষেত্রে ওনার নামটা বাদ হবে।
একই জায়গাতে নাম থাকলে?
দু জায়গায়।
সেক্ষেত্রেও বাদ হবে, কারণ এসআইআর এর ক্ষেত্রে তো এক জায়গায় মানে একটা জায়গা থেকে দুটো জায়গাতে নাম আসা যাবে না, সেটা তো আমাদের তাই বলা হলো।
যদি 2002-এর তালিকায় কারো বাবার নাম থাকে তাহলে সেক্ষেত্রে ছেলে বা মেয়ের ক্ষেত্রে নাম তোলার পদ্ধতি কি?
বাবা মা থাকতে গেলেও এক্ষেত্রে হয়ে যাবে। পার্ট নাম্বার সিরিয়াল নাম্বারে যদি বাবা মার সাথে ম্যাচ করে, সেক্ষেত্রে 2002-এ যাদের নাম নেই 2025-এ তাদের নামটা অটোমেটিক্যালি হয়ে যাবে।
সেক্ষেত্রে তাদের কি নথিপত্র দিতে হবে?
নথিপত্র বলতে বাবা বা মার ইয়ে দিতে হবে। আমাদের যেটা আজকে ট্রেনিংয়ে বলা হলো, বাবা বা বাবার বাবা মার, মার বা মার বাবা মার দিয়েও আমরা নাম করতে পারবো, তুলতে পারবো।
যাদের নাম নেই তারা কি করবে? ধরেন 2002-এর লিস্টে নাম নেই বাবাদের,
2002-এর লিস্টে নাম নেই, বাবা শুধু না, বাবার ক্ষেত্রে আপনার ঠাকুরদা ঠাকুমারও হলেও চলবে, ঠাকুমা ঠাকুরদার ক্ষেত্রেও চলবে, আবার মার দিক দিয়েও যদি আমরা দাদু দিদার দিই সেদিক দিয়েও চলবে।
যদি কারো কোনো দেখা যায় যে ফ্যামিলির কারোই নাম নেই বা কিছু, সেক্ষেত্রে কি কোনো পদ্ধতি আছে যে কতগুলো ডকুমেন্টস দিতে হবে বা কি করতে হবে, সেক্ষেত্রে কিছু আলোচনা হয়েছে?
না, নতুন নাম তোলার ক্ষেত্রে তো বললেন, বাকি হচ্ছে যাদের একদমই নেই তাদেরকে আবার নতুন করে ডেকে তাদেরকে ভেরিফাই করা হবে। তাদের যে ওই 12টা যে পেপার্স দিতে হবে তার মধ্যে একটা অ্যাপ্লিকেবল পেপার্স দিলে তাদের নাম নতুন করে ওঠানো যাবে।
বলছি যে একটা কি মনে হচ্ছে কোনো নিরাপত্তাহীনতায় ভুগছেন বা কোনো কিছু যে গেলে?
দেখুন, এখন আপাতত সদ্য আমাদের ট্রেনিংটা হলো, আমরা এখনও ফিল্ডে নামিনি। ফিল্ডে নামার পরে বুঝতে পারবো আমাদের কতটা কী প্রবলেম হতে পারে বা না হতে পারে। তবে মনে হয় না এটাতে কোনো প্রবলেম হবে, কারণ সবাই অনেক আগে থেকেই আসছে, খোঁজ নিচ্ছে, প্রত্যেকেরই সহযোগিতা আমরা পাচ্ছি।
মানুষ কি এসআইআর নিয়ে মানুষ কি সবাই মানে
অনেকে আতঙ্কে আছে, কিন্তু আমরা যতটুকু ট্রেনিং নিচ্ছি বিগত কয়েকদিন ধরে, আমাদের মনে হচ্ছে না কোনো আতঙ্কের ব্যাপার আছে।
এখন থেকে কি আপনাদের কাছে ফোন আসা বা শুরু হয়েছে?
হ্যাঁ, আমার বাড়িতে প্রচুরবার অনেকেই এসছে। আমি একইভাবেই বলেছি আমাদের এখনও ট্রেনিং হয়নি, একটু ওয়েট করুন, আমরা ট্রেনিংটা নিই, এত ভয় পাওয়ার কিচ্ছু নেই।
স্বতঃস্ফূর্তভাবে মানুষ কি এগিয়ে আসছে এসআইআর নিয়ে?
হ্যাঁ, অনেকেই আসছে, অনেকে ভয়েই আসে।
আপনার নাম?
আমার নাম মাম্পি, আমি ICDS worker, Mampi Das.
Mampi কি? Mampi Das.
হ্যাঁ, thank you.
কি কি বলা হলো ট্রেনিং এ?
ট্রেনিংয়ে ম্যাপিংটাই বলা হয়েছে এখনও পর্যন্ত 2002 সালের সাথে 25 সালের ম্যাপিংটা, এবং বিবাহিত মহিলাদের ক্ষেত্রে তাদের রিলেটিভের যাদের ভোট আছে 2002 সালে তাদের নিয়ে ম্যাপিংটা হবে। এতটুকু।
কবে থেকে শুরু হবে?
এই 4 ডিসেম্বর, এই নভেম্বর থেকে শুরু হবে আর কি।
কিভাবে করবেন, মানে কখন কখন বাড়িতে যাবেন, কি রকম সিস্টেম,
আমাদের তো এখন পর্যন্ত বলা হয়েছে যে বাড়িতে গিয়ে ফর্মগুলো বিলি করে দিতে আগে।
কতবার করে যাবেন বাড়িতে?
একটা বাড়িতে মানে মোটামুটি ম্যাক্সিমাম 3 দিন যাব,
আপনারাই ফর্ম নিয়ে যাবেন?
আমরাই নিয়ে যাব।
কোথাও কি কোনো অসুবিধা টসুবিধা হতে পারে কিছু বললেন?
হলে সেটা আমরা তখন ফিল্ডে না গেলে তো আমরা এটা বুঝতে পারবো না, ফিল্ডে যাব তারপরে তো
2002 সালের ভোটার লিস্ট কি পাচ্ছেন?
পেয়ে যাব। পেয়ে গেছি, কেউ কেউ পেয়ে গেছে, পেয়ে যাবো আর কি, 4 তারিখের পর দিয়ে দেবেন।
কি কি দেখবেন মূলত আপনারা?
সেটা তো দিয়েই দেওয়া হয়েছে, সেটা তো আপনারাও জানেন কী কী নিতে হবে।
কি কি দেখছেন, মানে কি কি দেখবেন?
না, এখনও তো ওটা বলা হয়নি কী কী দেখতে হবে। মানে অ্যাকচুয়ালি যাদের একদমই কিছু পাওয়া যাবে না তাদের ক্ষেত্রে কিছু ডকুমেন্টসের কথা বলেছেন।
নিরাপত্তা নিয়ে কিছু ভাবছেন? মানে মানে কোনো অসুবিধা হতে পারে?
আমরা এখনও ফিল্ডে যাইনি, কেমন করে নিরাপত্তা আর কেমন করে কী বলবো বলুন, ফিল্ডে যাব তারপরে হলে তখন জানাবো।
অসুবিধা অসুবিধা হলে তো প্রশাসনকে আপনার নাম?
বাড়ি?
আমার নাম সীমা ঘোষ, আমার বাড়ি খাসিমারি।
কি কি বলা হলো ট্রেনিংয়ে?
ট্রেনিংয়ে ম্যাপিংটাই বলা হয়েছে এখনও পর্যন্ত, 2002 সালের সাথে 25 সালের ম্যাপিংটা, এবং বিবাহিত মহিলাদের ক্ষেত্রে তাদের রিলেটিভের যাদের ভোট আছে 2002 সালে তাদের নিয়ে ম্যাপিংটা হবে। এতটুকু।
কবে থেকে শুরু হবে?
এই 4 ডিসেম্বর, এই নভেম্বর থেকে শুরু হবে আর কি।
কিভাবে করবেন, মানে কখন কখন বাড়িতে যাবেন, কি রকম সিস্টেম,
আমাদের তো এখন পর্যন্ত বলা হয়েছে যে বাড়িতে গিয়ে ফর্মগুলো বিলি করে দিতে আগে।
কতবার করে যাবেন বাড়িতে?
একটা বাড়িতে মানে মোটামুটি ম্যাক্সিমাম 3 দিন যাব,
আপনারাই ফর্ম নিয়ে যাবেন?
আমরাই নিয়ে যাব।
কিন্তু কোথাও কি কোনো অসুবিধা টসুবিধা হতে পারে কিছু বললেন?
হলে সেটা আমরা তখন ফিল্ডে না গেলে তো আমরা এটা বুঝতে পারবো না, ফিল্ডে যাব তারপরে তো
2002 সালের ভোটার লিস্ট কি পাচ্ছেন?
পেয়ে যাব। পেয়ে গেছি, কেউ কেউ পেয়ে গেছে, পেয়ে যাবো আর কি, 4 তারিখের পর দিয়ে দেবেন।
কি কি দেখবেন মূলত আপনারা?
সেটা তো দিয়েই দেওয়া হয়েছে, সেটা তো আপনারাও জানেন কী কী নিতে হবে।
কি কি দেখছেন? মানে কি কি দেখবেন?
না এখনও তো ওটা বলা হয়নি কী কী দেখতে হবে। মানে অ্যাকচুয়ালি যাদের একদমই কিছু পাওয়া যাবে না তাদের ক্ষেত্রে কিছু ডকুমেন্টসের কথা বলেছেন।
নিরাপত্তা নিয়ে কিছু ভাবছেন? মানে মানে কোনো অসুবিধা হতে পারে?
আমরা এখনও ফিল্ডে যাইনি, কেমন করে নিরাপত্তা আর কেমন করে কী বলবো বলুন, ফিল্ডে যাব তারপরে হলে তখন জানাবো।
অসুবিধা অসুবিধা হলে তো প্রশাসন থেকে আপনার নাম, বাড়ি?
আমার নাম সীমা ঘোষ, আমার বাড়ি খাসিমারি।
বিএলওর আমার ডিউটি পড়েছে, এসআইআরের কীভাবে কী পদ্ধতিতে কাজ হবে সেই নিয়ে আজকে আলোচনা হলো।
কি প্রশিক্ষণ দিল মূলত আপনাদের, কিভাবে কি করতে হবে?
যে ফর্মটা আছে বাড়ি বাড়ি ডিস্ট্রিবিউট করতে হবে এবং কালেক্ট করতে হবে, সেটা একটা নির্দিষ্ট সময়সীমা বেঁধে দেওয়া আছে, সেই গাইডলাইন মেনেই হবে এটা।
যাদের 2002-এর লিস্টে নাম থাকবে না সেক্ষেত্রে কি করবে?
না, সেইগুলো বিষয়ে ডকুমেন্ট কী লাগবে না লাগবে এখন কিছু সেগুলো আলোচ্য বিষয় ছিল না। এখন শুধু ফর্মটা দেওয়া হবে এবং ফর্মটা ফিল আপ করে জমা নেওয়ার ব্যাপারটাই বললো।
বাড়িতে গিয়ে মূলত কি দেখবেন আপনারা? কারো বাড়িতে গেলেন, নক করলেন, তাতে ক্ষেত্রে কি বলবেন, কি দেখবেন, কি নিবেন?
কিছু নেওয়ার নাই, ফর্মটাতে দেওয়া আছে যে সরাসরি যাদের ম্যাচিং পাচ্ছে তারা ম্যাচিং দেবে, যারা সরাসরি ম্যাচিং পাচ্ছে না তার বাবা মা দাদু ঠাকুমা তাদের ম্যাচিং যদি তারা পান বা আমরা যদি ভোটার লিস্ট অনুযায়ী পাই সেটা ফিল আপ করে জমা করতে হবে।
না পেলে?
আপনাদের নিরাপত্তার ব্যাপারটা কিছু বলেছে, সুনিশ্চিত করেছে?
এটাই, সেইগুলো বিষয়ে এখন কিছু ইয়ে হয়নি।
আপনারা কি কোনো রকমভাবে আতঙ্কিত?
এটাই তো মুশকিল হয়ে যাচ্ছে, এরকম কথা তো ইয়ে। ঠিক আছে,
ঠিক আছে, আপনার নাম?
নাম নাম নাম।
আপনার নাম?
টোটালি আমাদের কিন্তু এখানে এগুলো বারণ বললো।
নাম।